আসসালামু আলাইকুম। দেখেন একটা আজব মাছের ফাঁদ। কি কাকা?
হ্যাঁ।
কি অবস্থা?
বেড়া মাছ আছে অনেক।
মাছ আছে না?
হ্যাঁ।
এটা আবার কেমন তারা মাছ ধরার স্টাইল, হ্যাঁ? এটা হচ্ছে কি একটা মাছের ফাঁদ পাচ্ছে, যেমন বিষয় হলো গিয়ে নিচে একটা জাল দিছে, জাল দেওয়ার পরে ওই কচুরি দিয়ে দিছে, দেওয়ার পরে আসুক্কার পায়া জালটা উঠে দেয় কি কি মাছ ওঠে। তো ভিডিওটা দেখেন সবাই, দেখি কি মাছ পায়। কি গো, আশা করেন কি পাইবেন?
আশা তো করছি যেটা রুইও পাইবো।
হ্যাঁ? এটা কি জাল এটা? কি বাইরে দেওয়া আছে কি, হ্যাঁ? খেলা জমছে।
এই।
এই যে যাত্রা দি করছেন, হ্যাঁ? আর কি কইসুরি উঠে নেবেন সব?
হ্যাঁ।
এই যে দেন কইসুরি।
বড় বড় রুই মাছ উঠবো আল্লাহর রহমতে।
যাক। আচ্ছা, এই আপনার এই বোয়ালটা পাইছিলেন গত বছর সরকার? হ্যাঁ?
হ্যাঁ।
বোয়াল পাইছিলেন?
হ্যাঁ, বোয়াল পাইছি না তো, দুইটা পাইছি।
কোন কি? যাক।
বোয়াল পাইছি, বড় আইড় মাছ পাইছি।
আরে গত বছর যে আপনি বড়টা ওই মাথাটা ফাঁদ পাচ্ছিলেন না?
হ্যাঁ।
এই ভিডিও তো অনেক মানুষই দেখছে, আল্লাহ দিলে পছন্দ করছে। মানে আজকে হাতের মধ্যে কি ওরে দেই। দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর গ্রামে এভাবে কে মাছ ধরছেন কমেন্টস করে জানান। আজকে আমরা প্রতিদিন তো নদীর মাছ দেখাই, আজকে দেখাইমু পুষ্কুনির মাছ। যেই পুষ্কুনিতে এটা সারা পুষ্কুনি, দেখেন এই জায়গাটা পাইপ দেওয়া, এই যে এই পাইপ দিয়ে কিন্তু এনে কন্টিনিউ বিলের থেকে পানি আসে, মাছও আসে। তো বিষয়টা হলো গা, আজকে দেখি ফাঁদের মধ্যে আসা কাকার ফাঁদ পাচ্ছে, ফাঁদের মধ্যে কি মাছ ওঠে। এই কচুরি উঠানোর পরে আবার ইয়া, ও জাল উঠাবেন না? হ্যাঁ, কমাইলাম। এই যে আর আল্লাহ খুঁড় দিছে, কাকা খুঁড় দিছে, কাকা খুঁড় দিছে। আছে মনে হয়, ও ভরা ঠেকছে। আচ্ছা, এই হইল মাছ ওঠে এর মধ্যে?
হইল মাছ হলে কি তোমার এটা করবি?
হ্যাঁ, ধরতার না। দেখা যাক, দেখা যাক, ওই তো গাল দিছে। ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর গ্রামে কে এভাবে মাছ ধরছেন অবশ্যই জানাবেন কমেন্টস করিয়া।
এই দেখছো কত বড় শিরা।
হ্যাঁ, এই রে, সিরা দে পারি, সিনিয়র।
শিরা দিয়ে এবার দিয়ে শিরা রে, শিরা রে।
হ্যাঁ, চুড়ার মধ্যে, হ্যাঁ। কইছি আর কটা কইছি উঠে লইতেন?
না, মাছ এইবার হাতে ধরি নি।
হাত ফাতে না দেবে স্যার।
সেদিনকে মামুনিয়া করলে দিছিলাম, এত দৌড়াই উড়া, মামুনিয়া এক করিয়ে দৌড়াই উড়া।
হ্যাঁ, নষ্ট করে লাইছে।
না, যা উঠলে উঠুক, না উঠলে, হে তো এমনি মাছ উঠছে বহুত। হইল মাছ পড়ে না একটা।
দেখেন, আজ হইলে থাইতারেননি।
একদিন আগে এরকম খেয়ে দেন নাকি? হ্যাঁ? একদিন আগে এরকম খেয়ে দেন? না, হবাই তো দিছি। একদিন আগে
ইয়া করবেন, জাল আবার ফাইতে থিবেন, বুঝলেন, মাঝখানে। তারপরে শিং টিঙে যা আছে, যত জিওল মাছ, এই কচুরির মধ্যে আইবো, আবার আস্তে ভাই উঠাইবেন।
ওই যে মাছে ওটা দেয়, ওই যে ওটা দেয়।
হানলো কেমনি?
ওষুধ তাহলে আবার হানলো কেমনে মানে?
কাকা, কই মাছ ওর না, কই মাছ দেশি? এই যে লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে। যাক, আশা করি পাওয়া যাইব। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই মাছ দেখতে পারবেন। আর এইরকম ফাঁদ ফাঁদ দেখে মাছ ধরছেন, অবশ্যই জানাইবেন। ব্যাক করে জায়গা মারছে, বুঝছেন? এই কারণে আপনি সুবিধা হন না।
ব্যাক হয়ে বলতে ওই ওরও দিছিলাম, ভালো আছে, দেখলাম কি সুন্দর একটা জায়গা।
আগে না ওই কোনার ভাবতেন?
হ্যাঁ, এবার পানি বেশি আছে না?
আপনারা চাইলে কিন্তু এরকম নদী বা খালের মধ্যেও মাছ ধরতে পারেন। এরকম কচুরি পানা দিয়া জাল এবং মানে মাটির লগে জাল দিবেন, দেওয়ার পরে কচুরি পানা দিয়া থুয়ে দিবেন। তারপরে কিছুক্ষণ বা 1-2 ঘন্টা পর বা 4 ঘন্টা পর, 5 ঘন্টা পর, একদিন পর গিয়া চাইরো কানি উচকাইয়া তারপর মাছ ধরতে পারবেন। তো আজকে দেখি আছে কাকার এই পুষ্কুনির ফাঁদে কি অবস্থা, দেখি হলে কি কি মাছ ওঠে। চায়েন আমার লাফ দিয়ে যায় না যে হইল মাছ।
গেলে তো কি, গেলে তো ফুকুরে ফুকুরে থাকবে।
থাকলো, একটা মনের দুঃখ গেল না যে হ্যাঁ, হইল মাছ বাকছে বলে জালের মধ্যে এই জায়গা। আর এই তো খেলা জমছে, কইসির উঠান শেষ, অল্প একটু আছে, আর দেখি কি মাছ পায়। আশা করি মাছ পাইব। তো এই রকম ফাঁদ কারা কারা পাচ্ছেন এলাকায় বা কোন জায়গায় যদি করেন তাহলে কমেন্টস করবেন। আর প্রবাসী ভাইদের একটা করে কমেন্টস চাই, গ্রামে এমন কেমন আয়া যে মাছ ধরেন মজা করিয়া। তো এই দেন আমাকে কাকায় গ্রামে মাছ ধরতে আছে। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ। লাফ টাপ দিয়ে যাইবো গানি আবার। কি বলেন কাকা, উঠবো? কোশ্চেন করে দেখতেছে, বুঝছো? এর মধ্যে মাছ দিয়ে কি মাছ রে? আমরা মানে আধা দিয়ে একটা ভাত ইয়া। এই কচুরি উঠেন না মাথার? ওরে আল্লাহ। হ্যাঁ?
বাইর পিঠে মেলা মাছ।
আরে আল্লাহ, এই সব বাইর পিঠে ঘটনা কি? তো কাকা, তল, তলে, তলে, তলে। বাইরে বাইরে মাছ জাল ছিঁড়ে আছে নি এবার? ওই যে ভিতরে না বাইরে লাফ দিছে এটা? এই যে, এই যে, স্যার, স্যার, স্যার।
ওই যে হালার ফালার, আইও তো না।
হ্যাঁ। হ্যাঁ, আস্তে আস্তে, আস্তে আস্তে। দেন বিসমিল্লাহ।
রাখ, রাখ, ঠিক আছে, রাখ।
নিচে পুকুর নাই ম্যাডাম নেই।
ম্যাডাম, বড় মাছ নাই রে, বড় মাছ থাকলে লাভ হইতো।
দেখি কি আছে, গুড়া গাড়া আছে নি?
না, তাহলে কারণ কি, ম্যাডাম, যা খাইছি রাখি না।
দেন বিসমিল্লাহ করে, আশা করি দুই সাইডে উঠবো তো। এই পুঁটি মাছ না সব চল্লা পুঁটি? এই দেখেন, একটা ফাঁদ পাতছে, ফাঁদ পাইতে কি মাছ উঠছে? বড় মাছ তো ওঠে নাই। কি শিং মাছ, শিং মাছ?
ও, দেখছো?
আয় হায়। দেখেন এত কষ্টের ফল, জাল হয়েছে ছিঁড়া।
হায়, হায়, হায়।
এলিগে তো কি রে?
ছিঁড়া।
যখন প্রথম কইছিল যে বড় বড় মাছ গাল দিছে, কিন্তু লাস্টে এদি মাছ নাই, জাল ছিঁড়া।
এই যে পাঙ্গাস দুই কিলো দূরে লাগে আছে, এটি এখন ছোড়াটা পরে।
তে এমন ছিঁড়া মানে আপনি দেখবেন না, আগে সিলে নেবেন না মালটা? এত কষ্ট করে এনে বইয়া রইছি কোন সময় তো মাছ ধরুম দেখি আপনার।
কম বেশি তো প্রত্যেক দিনই বসে, এই যে জালের একটা সুটার মধ্যে ঘুরিয়ে
দেই আবার কি আছে, দেই ঘোরা ঘোরা কি আছে? এই একটু মেলেন তো দেই। তারপরে তো উঠছে কয়টা। জাল ছিঁড়ার কারণে বড় বড় মাছ যা ছিল টুকটাক বাইরে গেছে, আর কিছু মাছ উঠছে। এই দেখেন, দেখছেন মাছ ধরার কৌশল, একসাথে জাল মেরে কিন্তু এতই মাছ পাইতেন না।
আচ্ছা।
জালের মধ্যে রাখেন, এটা আছাড় মারেন।
এইটা বড় না, এইটা বড়?
বাড়ি মারেন, বাড়ি মারেন, বাড়ি মারেন। যাইবো গা, যাইবো গা। তো ভিডিওটি সবাই লাইক করে দিবেন আর কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।